দেখাবো চলো। ছাদের মধ্যে গাঁদা গাছ, রক্ত গাঁদা আছে, তো কেমন হয়েছে আর দেখো ঘুরতে এখানে। তো কই দেখো এখানে গাঁদার ফুলগুলো ফুটে গেছে, রক্ত গাঁদা কত সুন্দর লাগছে দেখো। এই দেখো এখানে একটা গাছ আছে, তো ফুলের এতটাই চাপ রয়েছে যে গাছটা নয়ে গিয়েছে। তো এখানে গাছগুলো আছে, আর এই দেখো এখানে একটা গাছ রয়েছে। তো এই দেখো ফুলগুলো কত সুন্দর লাগছে দেখতে। তো এটা ছাদে লাগানো হয়েছে গাঁদার গাছ, রক্ত গাঁদা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর তোমাদের বাড়িতে রক্ত গাঁদা গাছ লাগিয়েছো কিনা, ফুল ফুটেছে কিনা সেটাও বলো। তো
শীতকাল মানেই নানা রকমারি সবজি, শাক সবজি। তো এখানে দেখো রয়েছে টমেটো, লঙ্কা, আদা, বেগুন আর শিম, ফুলকপি, মূলো, বাঁধাকপি সব রয়েছে। তো এগুলো একটু ধুয়ে নিয়েছিলাম, তারপরে জলটা একটু ঝরাতে দিলাম, তারপর ঝুড়িগুলোতে ভরে নেব। তো বাবা বাজার করে নিয়ে এসেছে। আর এখানে দেখো মাছের টকটা হচ্ছে উনুনে। তো মাছের টক খেতে কিন্তু খুব ভালো লাগে শীতের দিনে। আর দেখো ভাত তরকারি এখানে রেডি। মাছের টকটা দিয়ে ভাতটা খেতে খুব সুন্দর লাগে, সেটা দিয়ে আজকে এখন ভাত খাবো।
আমি বললাম যে ইয়ে হচ্ছে, দিয়ে আবার বসে থাকলাম, দেখলাম যে জলটা তুলে খাই,
এখানে আরও সব তরকারি রয়েছে। তো চলো দুপুরে খাবারটা খেয়ে নিই। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো।
দিয়ে তাতে দেখছি যে এখনো তো জল পয়সা।
টাটা।